নমস্কার, Anifars WORLD চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা আধার গ্রাহক তাদের মধ্যে অনেকেই এই সমস্যায় পড়ছেন। সমস্যাটি আর কিছুই নয়, তা হলো গ্রাহকের নামে বাড়িতে আধার ডিপার্টমেন্ট থেকে চিঠি আসছে যে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করা হলো, আধারের যে ক্রাইটেরিয়া আছে তা পূরণ না হওয়ার জন্য। তো এই ব্যাপারে চিন্তার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তারই একটা সমাধান সূত্র নিয়ে এসেছে, যার নাম রাজ্যের আধার সমস্যার পোর্টাল। এখানে আপনি আপনার প্রয়োজনীয় কিছু তথ্য দিয়ে হয়তো এই আধার ডিঅ্যাক্টিভেট থেকে আপাতত স্বস্তি পেতে পারেন। তো তার জন্য কি কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে করলে আপনাদের এই কাজটা সুবিধা হবে, সবই আলোচনা করব এই ভিডিওতে। তো এর মাঝে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইক বাটনটিকে দিতে ভুলবেন না। তো সবার প্রথমে আমার ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি কপি করে নিয়ে মোবাইল থেকেই যে কোনো ব্রাউজার অন করে সেখানে পেস্ট করে তারপর এন্টার দিন। দেওয়ার পর আপনাদের কাছে ঠিক এরকম একটা পেজ আসবে। মোবাইলে যদি করেন আপনারা পেজটাকে স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে দেখবেন অনেকগুলো বক্স দেওয়া আছে, যেখানে আপনাকে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো ফিল আপ করতে হবে। তো যেখানে নেম লেখা আছে সেই অংশে আপনাকে নিজের নামটা ক্যাপিটাল অক্ষরেতে, যেটা আধার কার্ডে আছে বা যেটা আপনার ভোটার কার্ডে আছে, যে কোনো একটা যেটা আপনার পছন্দ সেটাকে এই নেমের জায়গাতে লিখবেন। লেখার পর এখানে যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের বক্সে ক্লিক করলে এখানে আপনার পছন্দের ডিস্ট্রিক্ট বা আপনি যে জেলায় থাকেন সেটাকে সিলেক্ট করে নেবেন। তারপর সেই অনুযায়ী নিচে যে ব্লক বলে যে অপশানটি রয়েছে এই ব্লক অপশানেতে ক্লিক করলে এখানে আপনি আপনার ব্লকগুলো দেখতে পাবেন এবং সেই অনুযায়ী আপনার ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। আরও নিচের দিকে দেখুন আধার নাম্বার দেওয়া আছে। এই আধার নাম্বারের জায়গাতে আপনাকে নিজের আধার নাম্বারটা পুট করতে হবে। তারপরে রয়েছে আপনার অ্যাড্রেস। এখানেতে আপনি আপনার ভিলেজ, পোস্ট, ওয়ার্ড, জেলা, পিনকোড নাম্বার সমস্ত কিছু দিয়ে ফিল আপ করবেন এবং স্পেশালি নিচের বক্সে যেখানে পিনকোড লেখা আছে এখানেও আপনি আপনার পিনকোডটা দিয়ে দেবেন। তার নিচে রয়েছে দেখুন ভোটার কার্ড আইডি নাম্বার। এখানেতে আপনি আপনার ভোটার কার্ডের নাম্বারটা সঠিকভাবে পুট করবেন। তারপরে রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার বা বিধানসভা কেন্দ্রের নম্বর, সেটা এখানে পুট করবেন। তারপর রয়েছে আপনার বুথ নম্বর বা পার্ট নম্বর, যদি জানা থাকে তবেই দেবেন, ম্যান্ডেটরি এটা ফিল্ড নয়। তো এখানে দিয়ে দেওয়ার পর তারপরে নিচের দিকে যখন আমরা আসবো দেখতে পাবো আপলোড AADHAAR Deactivation Letter. তো এখানেতে আমাদেরকে করতে হবে কি, যেই চিঠিটা আপনার বাড়িতে এসছে সেটার একটা ছবি তুলে নিয়ে আপনাকে পিডিএফ বানাতে হবে এবং সেই পিডিএফটা হতে হবে 200 কেবির মধ্যে। তো আপনি এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার মোবাইলের যেখানে পিডিএফটি সেভ করে রেখেছেন সেটাকে সিলেক্ট করে নেবেন।
তারপর রয়েছে রিমার্কসের ঘর, যে আপনার এই আধার কার্ড সম্বলিত যে তথ্য আপনাকে পরিবেশন করা হয়েছে বা এই ডিঅ্যাক্টিভেট বিষয়ক যে তথ্য আপনি পেয়েছেন সে সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে সেটা আপনি এখানে লিখতে পারেন, যে আপনার আধার কার্ডটা একদম সঠিক আছে সমস্ত দিক থেকে, সেটা আপনি ইংলিশেই লিখবেন। এবং সবার শেষকালে আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে দেখবেন এখানে লেখা আছে গেট ওটিপি, এই অপশানটিতে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। আপনার মোবাইলেতে 6 সংখ্যার একটা ওটিপি আসবে এবং এই ওটিপিটাকে আপনাকে পুট করতে হবে এই ফাঁকা বক্সে। সব শেষে আপনাকে এই সাবমিট বাটনটিতে ক্লিক করে নিতে হবে, তাহলেই আপনার কাজ শেষ। তো এক্ষেত্রে আপনি যে ডিঅ্যাক্টিভেশন সংক্রান্ত যে সমস্যায় আপনি পড়েছেন সেই সম্পর্কিত একটি কমপ্লেন্ট বা তার সমস্যার সমাধানের জন্য আপনি অ্যাপ্লাই করলেন। এর ফলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এ বিষয়ে একটা স্টেপ অবশ্যই নেবে, যাতে করে আপনি আপনার আধার ডিঅ্যাক্টিভেশন থেকে মুক্তি পেতে পারেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা আপনার মতো অন্যান্যরা এই সমস্যায় পড়ছেন তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না।